আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আর একটা নতুন কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য। তো আজকের যে কালেকশন এটা হলো RTR 2v double disc ABS। এই গাড়িটা 2024 সালে 10 মাসে কেনা শোরুম থেকে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ABS bike. তো যারা ABS fresh condition RTR কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো দেখেন গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, কথা বলতে বলতে অনেক কিছুই দেখাইছি, আপনারা খেয়াল করছেন। তো দেখেন গাড়িতে কোনো একটা ঘষা মাজা নাই, দেখলেই বুঝতে পারবেন। সামনে টায়ারটা দেখেন, টায়ার দেখলে মনে হয় যে নতুন টায়ার এখন পর্যন্ত। এরকম একটা ফ্রেশ কন্ডিশন 2V কিনলে আমাদের সাথে যোগাযোগ করেন। এই গাড়িটার ইঞ্জিন 100% আনটাচ আছে, ইঞ্জিনের একটা নাট এখন পর্যন্ত খোলা হয় নাই, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা দেখে শুনে টেস্টেড দিয়ে চালিয়ে তারপর নেবেন। আমরা প্রতিবারই বলে থাকি যে আমাদের এখানে কোনো ইঞ্জিন খোলা গাড়ি, অ্যাক্সিডেন্ট করা গাড়ি ক্রয় বিক্রয় করা হয় না। তো আপনারা এসে অবশ্যই 100% যাচাই বাছাই করে তারপর আমাদের থেকে গাড়িগুলো কিনবেন। আপনারা আপনাদের টাকায় গাড়ি কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে তারপর কিনবেন। তো এই গাড়িটা কিনতে আমাদের সাথে যোগাযোগ করেন। এই গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, আপনারা যে কোনো জেলার নাম্বার করতে পারবেন নিজের নামে প্রথম মালিক হয়ে। দেখেন এই গাড়িটার পিছনে টায়ারটা যদি দেখাই, টায়ারটা একদম ফ্রেশ আছে। আপনার যদি কোনো ঢাকা মেট্রো নাম্বার করা বাইক থাকে অথবা অন টেস্ট গাড়ি থাকে, আপনারা চাইলে ওই বাইক দিয়ে আমাদের সাথে এক্সচেঞ্জ করে এই গাড়িটি নিতে পারবেন। এই গাড়িটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1,40,000 টাকায়। দেখেন ইঞ্জিনটা, ইঞ্জিনেও একটা নাট এখন পর্যন্ত খোলা হয় নাই, একদম ফ্রেশ। তো গাড়িতে টোটালি এক কথায় কোনো একটা নখের আঁচড় পাবেন না, 100% গ্যারান্টি দিয়ে আমি বলে দিলাম, একটা নখের একটা আঁচড় পাবেন না। মিটারটাও দেখেন, দুইটা চাবি সহ আছে। যদি মিটারটা দেখায় দিই কত কিলোমিটার চলা, সরাসরি আপনারা দেখে নেন। মাত্র 20,270 কিলোমিটার চলা, একদম 100% জেনুইন মিটার, গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, 100% জেনুইন মিটার। তো এই গাড়িটি কিনতে আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের মিজান বাইক গ্যালারিতে। আমাদের শোরুমের নাম মিজান বাইক গ্যালারি। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। তো অনেক বাইকের এখন সমস্যা হচ্ছে টাঙ্কিতে জং থাকে। তো এই গাড়ির টাঙ্কিটা দেখেন, টাঙ্কিতে এখন পর্যন্ত একটু জং মরিচা কিছুই পড়ে নাই। তো সবাই ভালো থাকবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আমাদের শোরুমে আসার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।